আসসালামু আলাইকুম। কেরানীগঞ্জে এত সুন্দর একটি পার্ক রয়েছে তা আপনারা অনেকেই জানেন না। আমি আজকে চলে এসেছি কেরানীগঞ্জের কোনাখোলায় শরিফ ফুট কোট এন্ড ড্রিম পার্কে।
পার্কে।
পার্কে রয়েছে বিভিন্ন ধরনের দেশীয় বিদেশীয় অনেক ধরনের মজাদার রাইড, আরও রয়েছে মানসম্মত খাবারের সুব্যবস্থা। চলুন আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো শরিফ ফুট কোট এন্ড ড্রিম পার্কটি। ছুটির দিনে আপনারা সবাই বন্ধুবান্ধব বা পরিবারের সাথে চলে আসতে পারেন এই পার্কটিতে। এই পার্কটিতে প্রবেশ করতে আমাদের পঞ্চাশ টাকা এন্ট্রি ফি নিয়েছে। আগে একদম বিনামূল্যে ছিল, কিন্তু এখন পঞ্চাশ টাকা করে নেওয়া হয়। বড়দের জন্য পঞ্চাশ টাকা করে এন্ট্রি ফি, আর সাড়ে তিন ফিটের নিচে শিশুদের জন্য এন্ট্রি ফি ফ্রি, মানে কোনো টাকা লাগবে না সাড়ে তিন ফিটের নিচে শিশুদের জন্য। জানিয়ে দেব যে এই পার্কটি কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে। শরিফ ফুট কোর্ট অ্যান্ড ড্রিম পার্কটি সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে, সাপ্তাহিক কোনো বন্ধ থাকে না। পার্কটি এমনভাবে তৈরি করা হয়েছে, এই পার্কের ভেতরে বিভিন্ন ধরনের রাইড, মার্কেট, এমনকি ফুড কোর্ট পর্যন্ত রয়েছে। এখানে নানান ধরনের খেলার ব্যবস্থা রয়েছে, পাশাপাশি রয়েছে খুব সুন্দর কারুকার্য। এখানে ছবি তোলার জন্য রয়েছে খুব সুন্দর সুন্দর জায়গা, খাবারের জন্য রয়েছে বিশাল ব্যবস্থা, বসার জন্য রয়েছে নানান ধরনের চেয়ার টেবিল। এই পার্কটিতে আপনারা পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়ার জন্য আসতে পারেন। খোলামেলা একটি পরিবেশ, খুব ভালো লাগবে ঘুরতে। চাইলে আপনারা একবার হলেও ঘুরে আসতে পারবেন। এই পার্কটিতে রয়েছে খুব সুন্দর একটি মার্কেট। মার্কেটের ভিতরে নানান ধরনের জিনিসপত্র পাওয়া যায়। বাচ্চারা খুবই আনন্দ করতে পারবে এই জায়গাটাতে। কি সুন্দর একটি রাইডের ব্যবস্থা আছে দেখেন, ট্রেনের ব্যবস্থা আছে। ট্রেন দিয়ে এখানে বাচ্চারা সুন্দরভাবে এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারবে।
এখানকার শান্ত পরিবেশ, কোলাহল মুক্ত বাতাস মানুষের মনকে আরও বেশি মধুময় করে তুলবে। এখন অনেকেরই প্রশ্ন হতে পারে যে এখানকার রাইডের মূল্য কেমন। এখানকার প্রতিটা রাইডের মূল্য সম্ভবত আশি টাকা করে, কিন্তু রোলার কোস্টার আর জুম্বি হাউসের মূল্য হচ্ছে দুইশো টাকা, জনপ্রতি দুশো টাকা। আসলে এখানকার সব রাইড আশি টাকা থেকে শুরু করে দুশো টাকার মধ্যেই সমাপ্ত। দুশো টাকার বেশি কোনো রাইডই নেই। তবে আশি টাকা থেকে দুইশো টাকার মধ্যে রাইডগুলো শুরু হয়। তাছাড়া রয়েছে অনেক গাছগাছালি। বাচ্চারা এখানে আসলে কিছু রাইডে উঠতে পারলে তাদের কাছে আরও বেশি ভালো লাগবে। এই পার্কটি সম্ভবত নতুন তৈরি করা হয়েছে। এখানে এত সুন্দর পরিবেশ আগে ছিল না। আগে এখানে এত রাইড ছিল না, এখন আরও নতুন নতুন অনেক রাইড বানানো হয়েছে। এখানে অনেক ভয়ানক ভয়ানক রাইড ছিল। সব থেকে ভয়ানক রাইড ছিল এই রোলার কোস্টারটি। তাছাড়াও আরও অনেক অনেক ভয়ানক রাইড ছিল। এখানে নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। এখানে যে মার্কেটটি রয়েছে, এই মার্কেটটির ভিতরে মূলত শরীফ মেলামাইনের সব যাবতীয় জিনিসপত্র পাওয়া যায়।
একবার হলেও মার্কেটের ভেতরে ঘুরে আসতে পারেন। তাছাড়া এখানে রয়েছে একটি ইনডোর গেম হাউস। এটার ভেতরে নানান ধরনের গেম খেলতে পাওয়া যায়। সুইমিং পুলও রয়েছে, যেখানে আপনারা চাইলে বাচ্চাদের নিয়ে সুইমিং করতে পারবেন। তারপর আমরা এখানে খেয়েছিলাম দই ফুচকা, আরও অনেক কিছু, কিন্তু ভিডিও ক্লিপস নিতে আমার মনে ছিল না। দই ফুচকাটার প্রাইস ছিল দুশো দশ টাকা। তবে খাবারের দামগুলো আমার কাছে একটু বেশি মনে হয়েছে। রাইডের দামগুলো আমার কাছে একটু অন্য জায়গা থেকে বেশি মনে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।